সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মালয়েশিয়ান টাইগার তেলাপিয়া মাছের পোনা। তো এগুলি নতুন সিজনের নতুন মাছের পোনা। আপনারা যারা মালয়েশিয়ান টাইগার তেলাপিয়া মাছের পোনা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এখন যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে রুই মাছের পোনা, কালীবাউস, সিলভার, মিরহা, পুঁটি, কার্ফু, এখানে বিভিন্ন পদের মাছের পোনা রয়েছে। যারা আপনারা পাঁচমিশালি মাছের পোনা অর্ডার করতে চান, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের লোকেশন ময়মনসিংহ ত্রিশাল ধলা বাজারে। তো আপনারা এখন যে শিং মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে আপনার অরিজিনাল হাইব্রিড শিং মাছের পোনা। এগুলি অল্প সময়ে দ্রুত বড় হয়। তো এই মাছের পোনাগুলি কেজিতে হবে আপনার তিনশো পিস। তো এই মাছের পোনাগুলি বাজারজাত করতে দুই মাস সময় লাগবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক শেয়ার করে দেবেন।